আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। অনেকে কমেন্ট করেন, নানান ধরনের প্রশ্ন করেন, তো কিছু প্রশ্ন বাছাই করে আপনাদের সামনে নিয়ে আসছি যেটা সকলের কাজে লাগবে। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন, প্রশ্ন করেছিলেন, লিখছেন যে কোন ভিসার মাধ্যমে আমি বাংলাদেশ থেকে ভারতে মাসে কয়েকবার যাতায়াত করতে পারবো। প্রশ্ন উত্তর হচ্ছে, যদি আপনি বিজনেস ভিসা করেন, বাংলাদেশ এবং ভারতের সাথে চুক্তি অনুসারে বিজনেস ভিসা তারা দিয়ে থাকে, সেই বিজনেস ভিসা যদি আপনি নেন বা নিয়ে থাকেন তাহলে আপনি কয়েকবার যাতায়াত করতে পারবেন। এছাড়া অন্য কোনো ভিসা দিয়ে আপনি এত ঘন ঘন যাতায়াত করতে পারবেন না। তিনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে প্রশ্ন করেছেন যে ডাবল এন্ট্রি ভিসা দিয়ে কি ঘুরতে যেতে পারবো? না ভাই, যদি আপনি ইউরোপের কোনো এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা নিয়ে থাকেন, সেই ভিসা দিয়ে আপনি শুধু ঘুরতে যেতে পারবেন না। তবে আপনি যদি এম্বাসি ফেস করেন, ওই এম্বাসি ফেস করার সাথে সাথে পাশাপাশি আপনি কিছু ঘোরাঘুরি তো করতেই পারেন, তাই না? ভাই আমাকে কমেন্ট করেছেন অন্তত মেডিকেল ভিসাটা ভালোভাবে দেওয়া উচিত সব সেন্টার থেকে, যাচাই করে দিক আসলে সে রোগী কিনা। যেহেতু মেডিকেল ভিসাটা এই মুহূর্তে চালু রয়েছে, সেই মেডিকেল ভিসাটা অন্ততপক্ষে যেন ভালোভাবে তারা প্রদান করে, যেহেতু হচ্ছে জরুরি ভিত্তিতে অনেকে মেডিকেল ভিসা দিয়ে ইন্ডিয়াতে যান, কিন্তু আসলে 5 থেকে 7% যে ভিসাটা ইস্যু করছে সেটাও স্লট নিয়ে কিন্তু নানান ধরনের ভোগান্তি, সেটাই উনি বলতে চাচ্ছেন যেন এই প্রবলেমটা যেন সরে যায়। ভাইয়া বর্তমানে কি ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, প্লিজ রিপ্লাই দেবেন। যদি আপনি ভারতীয় ভিসা স্লটের ব্যাপারে বলে থাকেন, ই টোকেন যেটা পেমেন্ট করে যেটা হচ্ছে ডেট নিয়ে সময় জমা দিতে হয়, এটা চালু রয়েছে এবং এটা হচ্ছে একটু ভোগান্তি, বা আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন, বা যদি পরিচিত কোনো মাধ্যম থাকে কিছু টাকা পয়সা নিয়ে যদি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে উঠায় দেয় তাহলে আপনারা সেটাও করতে পারেন। ভাই আমার কাছে ট্রাভেল কার্ড আছে, দুইবার আমি ইন্ডিয়াতে গিয়েছি এই কার্ড ব্যবহার করে। এখন তো হাই কমিশনে যেতে হয়, ভিসা করতে গেলে সেখানে ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়। আমার তো এখন ব্যাংক স্টেটমেন্ট নাই, এখন আমি কি করে হাই কমিশনে ফাইলটি জমা দেব? স্লট পেলে যমুনা ফিউচার পার্কে এন্ডোর্স করে জমা দিতাম, এখন করণীয় কি? দর্শক, এখনও আগের মতোই সাম্প্রতিক সময় কিছুটা সময় বন্ধ ছিল ট্রাভেল কার্ড, আমি আমার ভিডিওতে বলে দিয়েছি একটা ভিডিওতে। এখন কিন্তু আবার ট্রাভেল কার্ড দিচ্ছে, যেহেতু আপনার ব্যাংক স্টেটমেন্ট নেই, তাহলে আপনার হচ্ছে এখান থেকে 19,500 বা ডলারের রেট বাড়ে কমে, আপনি সেই অনুযায়ী আপনি এখান থেকে আপনার কার্ডটা সংগ্রহ করে নিতে পারেন। ভারতীয় ভিসার পেমেন্ট স্লট ছাড়াই কীভাবে ফাইল জমা দিবেন, উনি ওনার পরিপ্রেক্ষিতে একটা কমেন্ট করেছেন যে হাই কমিশনে কি মেডিকেল পেপারসের মূল কপি জমা দিতে হবে আর পাসপোর্ট দিতে হবে কি না?
দর্শক, সবার আগে আমি আপনার সম্মান রেখে বলছি, সবার আগে আমরা যে ভিডিওটা যখন দেই পুরো ভিডিওটা আপনি দেখবেন, দেখলে তাহলে কি হবে না, আপনার আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। ওই ভিডিওতে কিন্তু আমি পুরোপুরি স্পষ্ট বলে দিয়েছিলাম যে সমস্ত ফাইল কিভাবে ফটোকপি করে জমা দিবেন, ঠিক আছে, তারপরে কিভাবে ফাইলটা জমা দিতে হবে প্র্যাকটিক্যালি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। আশা করি ওই ভিডিওটা আপনি ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনি আপনার রিপ্লাই ওখান থেকে পেয়ে যাবেন। ফিনল্যান্ডে যেতে পারি অল্প টাকায়? ভাই, আমরা তো ফিনল্যান্ডে কাজ করি না। যারা হচ্ছে ফিনল্যান্ডকে নিয়ে কাজ করছে বা আপনার পরিচিত কোনো লোক থাকলে বা কোনো ভালো এজেন্সির মাধ্যমে আপনি অল্প টাকায় যেন যেতে পারেন, সেই বিষয়টা তাদের সাথে পরামর্শ করে তাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। ধন্যবাদ। আপনার অফিস কোথায়, আমি যোগাযোগ করতে চাই। দর্শক, আমার অফিস হচ্ছে দুইটা মূলত, একটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর মেইন রোডের সাথে হাউস বিল্ডিংয়ের একটু আগে VNS centre. তো VNS সেন্টারে হচ্ছে আমার একটা অফিস, আর একটা অফিস হচ্ছে আমার ইন্ডিয়ান এম্বাসি যে রয়েছে যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্কের উপরের তলায় 32/D হচ্ছে আমাদের দোকান নাম mk travels international. আশা করি আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আমি ইন্ডিয়া ডাক্তার দেখাইছি, মেডিকেল কাগজ আছে, বর্তমানে কি করলে তাড়াতাড়ি ভিসা পেতে পারি? অনেক জরুরি ভিসা পাওয়াটা। দাদা, আসলে এখন সবারই ভিসা পাওয়াটা জরুরি, জরুরি ছাড়া কেউ এই মুহূর্তে ইন্ডিয়াতে যাচ্ছে না। আর তাহলে আপনার মেডিকেলের সমস্ত কাগজ রেডি করে তারপরে হচ্ছে আপনার নির্দিষ্ট যে পেমেন্ট স্লট আছে সেটা নেওয়ার জন্য ট্রাই করুন, অথবা সরাসরি হাই কমিশনে গিয়ে ফাইলটি জমা দিয়ে আসেন। পেমেন্ট স্লট ছাড়া কীভাবে জমা দিবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আমি আমার আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। ভাই, আমার মেডিকেল ভিসার খুব দরকার, রাজশাহীতে তো ফাইল জমা নেয় না, এখন কি ঢাকাতে জমা দেওয়া যাবে? সারা বাংলাদেশের ফাইলই ঢাকাতে জমা নেয়। নির্দিষ্ট কিছু নিয়ম ফলো করতে হবে, যেমন বিশেষ করে প্রেজেন্ট অ্যাড্রেসটা যেন আপনার ঢাকাতে দেন, এটা এনশিওর করবেন, তারপরে হচ্ছে আপনি আপনার ফাইলটি জমা দিতে পারবেন। ভাই, আমার নানির পূর্বের পাসপোর্টে 5 বছরের ট্যুরিস্ট ভিসা রয়েছে, এখন সে নতুন পাসপোর্ট করতে দিছে, এতে তার নাম সংশোধন করা হয়েছে। বর্তমানে তার ডেন্টাল ক্যান্সার ধরা পড়েছে, বাংলাদেশে তার চিকিৎসা করাতে পারছি না, দ্রুত সার্জারির প্রয়োজন, ভারতে যেতে চাচ্ছি, এখন কি করা যেতে পারে? দর্শক, সো আপনার প্রশ্ন হলো এখানে দুটা। এক নম্বর হচ্ছে আপনার সংশোধন পাসপোর্টে ভিসা দিবে কিনা বা সংশোধন থাকলে কি করণীয়। সংশোধন যদি থাকে তাহলে যে সংশোধন করেছেন এফিডেভিট সেটা আপনার ওই পাসপোর্টের সাথে অবশ্যই জমা দিতে হবে। আর আপনার হচ্ছে যেহেতু আপনার নানি খুব ক্যান্সার ধরা পড়ছে, তাহলে হচ্ছে আপনার নির্দিষ্ট যে সিস্টেম রয়েছে ভারতীয় ভিসার, সেই সিস্টেম অনুযায়ী আপনার সমস্ত ফাইল রেডি করে আপনি পেমেন্ট স্লট নেওয়ার ট্রাই করেন নিজে, অথবা কোনো পরিচিত মাধ্যমে যদি কিছু টাকাও লাগে সেটা করে দেওয়ার চেষ্টা করেন। ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া পোল্যান্ডের এম্বাসি কি বাংলাদেশে আসবে? ভাই, আমরা চাই পোল্যান্ড কেন, যত ইউরোপিয়ান এম্বাসিগুলো রয়েছে সেগুলো সবগুলো বাংলাদেশে আসুক, কিন্তু এটা আসলে আমরা সরকারকে আবদার জানাচ্ছি, এটা নিয়ে কিছুদিন মানববন্ধনও হয়েছে। আমরা আশা করব যেন ইউরোপিয়ান সমস্ত এম্বাসিগুলো বাংলাদেশে চলে আসে, তাহলে ইন্ডিয়াতে আমাদের যেতে হবে না, অহেতুক টাকা নষ্ট করতে হবে না এবং আমাদের হচ্ছে কারো উপরে ধর্ণা দিতে হবে না, ভারতের হাতে পায়ে ধরে তাদের ভিসা আমাদের নিতে হবে না। ভারতীয় ভিসা সম্পর্কিত যে কোনো তথ্য প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে ভারতীয় ভিসা সহ অন্যান্য দেশের ভিসা ইনফরমেশন আপনারা পাবেন সবার আগে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।